নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি ফোর ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কি ফল পাওয়ার সম্ভাবনা থাকবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভরণী নক্ষত্র দ্বিতীয় নক্ষত্র, মেষ রাশিতে অবস্থান করে। তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে এই নক্ষত্রের অবস্থান। অর্থাৎ চন্দ্র যখন আপনার মেষ রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে অবস্থান করবে আপনার চন্দ্র, তখন আপনি মেষ রাশির জাতক এবং ভরণী নক্ষত্রের জাতক, মাথায় রাখবেন। ভরণী নক্ষত্র খুব ভালো নক্ষত্র। অ্যাকচুয়ালি এর অধিপতি হচ্ছে যমদেব। যমদেব হচ্ছে সেই দেবতা যে ন্যায় বিচার করে থাকে, কারোর ক্ষতি চায় না। ক্ষতি আপনি যদি নিজের করে থাকেন তাহলে আপনি শাস্তি পান, এটাই হচ্ছে মেন ব্যাপার। খারাপ কর্ম করলে তার শাস্তি প্রাপ্তির জন্য আপনি মুখিয়ে থাকেন, আর যমদেব সেই শাস্তিটাকে দেওয়ার জন্য রেডি হয়ে থাকে। এই হচ্ছে ব্যাপার। আপনার জীবনের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটাকে স্পষ্ট করে সৎভাবে এগিয়ে যেতে যদি পারেন, স্পষ্টভাষী হতে পারেন, ভদ্র সভ্য জীবনযাত্রা করতে পারেন, তাহলে আপনার মতো সাফল্যপূর্ণ ব্যক্তি আর কেউ হবে না। অন্যের কোনো কিছুর বিষয়ে মাথা না ঘামিয়ে আপনার ব্যক্তিগত জীবনটাকে উন্নত করার জন্য যদি আপনি এগিয়ে যান তাহলে ভালো হবে। রাগটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা ভালো হবে। এই নক্ষত্রের ক্ষেত্রে মহিলারা বিশেষ করে পিতা মাতাকে সম্মান দেন এবং বয়স্কদের সম্মান দিয়ে চলেন। নক্ষত্রের লর্ড হচ্ছে আপনার ভেনাস, অর্থাৎ শুক্রদেব, আর নক্ষত্রের সিম্বল হচ্ছে যোনি। তো নক্ষত্রের দেবতা কিন্তু হলেন কি, অধিপতি দেবতা কিন্তু যমদেব, মাথায় রাখবেন। আর এই যে সমস্ত কিছুকে কন্ট্রোল করে শুক্রদেব তো, কিন্তু লক্ষ্মী দেবীর আরাধনা যদি করে থাকেন ভালো হবে। এই ভেনাস, এই রুলিং প্ল্যানেট, রুলিং ডায়েটি যেটা হচ্ছে গিয়ে ভেনাস, তার জন্য বলবো লক্ষ্মী দেবীর আরাধনা করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ডায়মন্ডটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ হিরে ব্যবহার করতে পারেন আপনারা। অক্স রেড বা আপনারা ওই একটু ডার্ক ধরনের রেড রং অর্থাৎ লাল রং আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হয়ে থাকে। নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভালো হয়। আর এল দিয়ে যদি নাম স্টার্ট হয়ে থাকে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং ভালো ফল পাবেন। তাই ভরণী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকলে এল দিয়ে নাম দেওয়াটা খুব জরুরি হয়ে পড়ে। চলুন, যেটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে লক্ষ্মী দেবীকে যেমন আপনি পূজা অর্চনা করবেন, তেমনি দেবী পার্বতীকেও পূজা অর্চনা করতে পারেন। অ্যাকচুয়ালি কামাখ্যা দেবীর পূজা অর্চনা করলে আপনাদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। কামাখ্যা দেবীর যদি পুজো অর্চনা করে থাকেন আপনার মঙ্গল কেউ আটকে রাখতে পারবে না, অবশ্যই করবেন, ভালো হবে। এই বছরেতে জানুয়ারি, এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। ভালো কাজ করার জন্য এই সময় এই মাসগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন। ফেব্রুয়ারি, মে, জুলাই এবং নভেম্বর মাসটা মাঝারি মানের হতে যাচ্ছে, তো অ্যাভারেজ ফল পাবেন। তবে মার্চ, জুন, অক্টোবর এবং ডিসেম্বর মাসগুলো আপনার ক্ষেত্রে কিছুটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ভরণী নক্ষত্রে আবার চারটি পাদ আছে, তিন ডিগ্রি কুড়ি মিনিট করে। তো প্রথম পাদে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবৈধ কার্যকলাপের ক্ষেত্রে যুক্ত হয়ে যেতে পারেন এই বছরে, তাই সতর্কতার দরকার। অবাঞ্ছিত বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকার দরকার আছে। আপনি আপনার কথা রাখতে পারবেন না, কাউকে প্রতিশ্রুতি দিতে যাবেন না এই বছরেতে, তাতে আপনার বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। ভরণী নক্ষত্রের দ্বিতীয় পাদে যারা জন্মগ্রহণ করেছেন, দ্বিতীয় পদ বা পাদে জন্মগ্রহণ করেছেন, চরণে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে বলবো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে যাচ্ছে এই বছরেতে এবং শুভ ফল পেতে যাচ্ছেন, আর্থিকভাবে গেনার হবেন। এবং কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে চাকরির জায়গাতে কাঙ্ক্ষিত যে উচ্চ পদ প্রাপ্তি যে আটকে ছিল সেটা আপনার ক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগ আসছে, অর্থাৎ এই বছরেতে আপনি পদোন্নতি হয়তো দেখতে পাবেন বা ফাইন্যান্সিয়াল গেন হয়তো আপনি করতে যাচ্ছেন।
ভরণী নক্ষত্রের তৃতীয় পাদ বা তৃতীয় চরণে যাদের জন্মগ্রহণ তাদের ক্ষেত্রে বলবো, আপনার কোনো পুরানো হারিয়ে যাওয়া বস্তু ফেরত পেতে পারেন, বা আপনার কোনো প্রবলেম ছিল, দলিল দস্তাবেজ কোনো জায়গায় ব্লকেজ হয়েছিল বা মূল্যবান দ্রব্য ব্লকেজ হয়েছিল, অর্থ ব্লকেজ হয়েছিল, সেইগুলো কিন্তু এই বছরতে ফিরে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং আপনার কোনো কাজ আটকে গিয়েছিল কোনো বিশেষ কারণে, সেটা পুনরায় চালু করে দিয়ে আপনি লাভবান হতে যাচ্ছেন এই বছরতে, ভীষণভাবে শুভ ফল পাবেন। ভরণী নক্ষত্রের চতুর্থ পদে যারা জন্মগ্রহণ করেছেন বা চরণে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, ভাগ্য এই বছরেতে আপনার অ্যাভারেজ ফল দেবে। তবে বাড়ি বা গাড়ি বিক্রি বাট্টা করে অর্থ উপার্জনের জায়গাটা তৈরি হতে যাচ্ছে। যদি পরীক্ষা বা ইন্টারভিউ যাবেন তো সতর্কতার সঙ্গে এগোবার চেষ্টা করুন, আপনার পারফরমেন্স ভালো হতে যাচ্ছে, চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ভরণী নক্ষত্রের বন্ধুদের আর্থিক লেনদেন করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে অসাবধানতা বা অতিরিক্ত খরচ খরচার কারণে আপনার সমস্যা সৃষ্টি হওয়া শুধু সময়ের অপেক্ষা থাকবে। তাই অবাঞ্ছিত আর্থিক প্রতিশ্রুতি কাউকে দিতে যাবেন না, এই রকম সিদ্ধান্ত থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে স্টক এক্সচেঞ্জ বা অনুরূপ কোনো বিনিয়োগের ক্ষেত্রে অর্থ নিবেশ করে আপনারা লাভবান হতে যাচ্ছেন। পৈতৃক সম্পত্তির ব্যাপারে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। লটারি বা গেমের মাধ্যমে যারা অর্থ উপার্জন করেন তাদের ক্ষেত্রে লাভ অতটা নাও হতে পারে, কিন্তু শেয়ার মার্কেট, স্টক বা অনুরূপ বিনিয়োগের ক্ষেত্রে ভালো হবে। এই বছরতে আপনার নতুন কোনো গাড়ি কেনার সুযোগ থাকবে এবং তার জন্য কিছু খরচ খরচা হতে পারে। নতুন বাড়ি কেনার জন্য কিছু ঋণ নেওয়ার দরকার হতে পারে বা গাড়ি কেনার জন্য কিছু ঋণ নেওয়ার দরকার হতে পারে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এই বছরেতে কর্মজীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আগেই আলোচনা করেছি, কোনো কোনো বন্ধু চাকরি যারা চাইছেন চাকরি পরীক্ষা দেবেন এবং আপনার সংসার আছে, তো আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার ক্ষেত্রে অনেকটা হেল্প করে দিতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। কঠোর পরিশ্রম করছেন এবছরেতে দুর্দান্ত ফল পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আকস্মিক পরিবর্তনটা আপনি এড়াতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর নিজেকে আপ টু ডেট রাখতে হবে, মাথায় রাখবেন।
কেন পদোন্নতির একটা যোগ আছে, আপনি যদি নিজেকে আপ টু ডেট না রাখেন সেখানেতে আটকে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো হঠাৎ হঠাৎ আসবে এবং সেগুলো সহ্য করতে হবে, মাথায় রাখবেন। ব্যবসায়িক বন্ধুরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন এবছরেতে এবং সেখান থেকে উতরাবার জন্য আপনাকে পথ ঢুনতে হবে। আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে চাকরি প্রাপ্তির জন্য একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, মানে চাকরি পেতে পারে, এবং আপনি হয়তো অনেকদিন ধরে বলছিলেন যে না যেতে হবে না, স্বদেশেই চাকরি বাকরি কর ইত্যাদি। আমি বলবো তাকে ছেড়ে দিলে হয়তো আপনার ভালো হবে, তার উন্নতির যোগ থাকবে আর কি। যারা সরকারি চাকরি খুঁজছেন এই বছরতে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা চাকরি করছেন এবং ছুটির জন্য পরিকল্পনা করছিলেন, শেষ মুহূর্তে কিন্তু আপনার ছুটি বাতিল হয়ে যেতে পারে, আর্জেন্ট কাজ এসে আপনার সমস্ত প্ল্যানিং বানচাল করে দিতে পারে। যারা বিদেশে যেতে চাইছেন, অভিবাসন দপ্তরে আপনার কাগজপত্র আটকে আছে, এই বছরেতে সেই কাগজপত্র আপনার রিলিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণ সফলতা পাবে এবং কারোর এমন কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে যার ফলে আপনার ভবিষ্যতে গিয়ে আর্থিক আর্থিকভাবে গেনার হয়ে যেতে পারেন। দেখুন, আমরা আমাদের পছন্দ মতো চাকরি বাকরি খুঁজতে চাই কিন্তু পাই না। কেন? আমরা আমাদের এডুকেশনটা হয়তো সেই অর্থে সেইভাবে করতে পারিনি। কেন? ভরণী নক্ষত্র যে সমস্ত প্রফেশনগুলোকে ইন্ডিকেট করে সেই প্রফেশনের মতো করে যদি আপনি এডুকেশন করেন তাহলে আপনি নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন, ঠিক কিনা? তাই এই বছরের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভালো ফল পাবেন যদি আপনি পাবলিশার, রাইটার, ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি রিলেটেড পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, চাকরি খুঁজছেন, সাইকোলজিস্ট, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, সাইকোথেরাপিস্ট, অকাল্ট সায়েন্স, Astrology নিয়ে কাজকর্ম করেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, হোটেল, ক্যাটারিং, এছাড়া লয়ার, ল ল সংক্রান্ত ক্ষেত্র এবং পলিটিশিয়ান সংক্রান্ত ক্ষেত্র, বিল্ডিং কনস্ট্রাক্টরের কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চান তো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা টয় ইন্ডাস্ট্রির সঙ্গে অর্থাৎ খেলনার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড পড়াশোনা করেছেন, চাকরি বাকরি খুঁজছেন, এছাড়া বাথ এবং চাইল্ড বাথ রিলেটেড জায়গাতে আপনি কাজকর্ম খুঁজছিলেন বা গাইনোকোলজিস্ট, আপনি ভালো ফল পাবেন এই বছরে, এবছর ভালো হবে। ফার্টিলিটি ক্লিনিক চালান, আপনাদের ক্ষেত্রে এই সমস্ত বা ফার্টিলিটি সংক্রান্ত ক্ষেত্রে আপনি পড়াশোনা করেছেন, ভালো হবে। এছাড়া ডান্সার যারা আছেন, যারা টোবাকো, কফি এবং tea industry, cooking industry, catering বা হোটেল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে যাদের পড়াশোনা আছে, ভেটেরিনারি ডাক্তার ডাক্তাররা ভালো ফল পাবেন এবছরে। ফিল্ম ইন্ডাস্ট্রি এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, মডেল সংক্রান্ত কাজকর্ম ভালো হবে এই সমস্ত ক্ষেত্রে। এছাড়া যারা আর্থকোয়েক সংক্রান্ত এক্সপার্ট, জিওগ্রাফি নিয়ে কাজকর্ম করেন, বায়োলজি বা মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, সিড এবং ফার্টিলাইজার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে। বা এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে যারা পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রিও ভালো হবে এই বছরটায় যা দেখা যাচ্ছে। প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন এবং ফুড প্রসেসিং এই সমস্ত ক্ষেত্রেগুলোতে যারা চাকরি বাকরি খুঁজছেন বা পড়াশোনা করছেন এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। প্রেম, রোমান্স এবং পারিবারিক দিক থেকে দেখতে গেলে বিবাহ সংক্রান্ত বিষয়ে শেষ মুহূর্তে স্থগিত হতে পারে। যারা বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে এগোতে চাইছেন, পুনরায় বিবাহ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই বছরটা ভালো নয়, হয়তো আপনাকে স্টে করে যেতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্কের সম্পর্কের মধ্যে একটা মানে উষ্ণতা বৃদ্ধি করার দরকার আছে, তাদের সঙ্গে মিলমিশ বজায় রাখার দরকার আছে। তবে প্রতিবেশী এবং অপরিচিত ব্যক্তিদের থেকে সতর্ক থাকবেন, কেন অপ্রত্যাশিত সমস্যা সংকুল জায়গা তৈরি করে দিতে পারে। আপনার জীবনে অবাঞ্ছিত কোনো কিছু প্রবলেম এসে যেতে পারে এবং আইনি সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। আপনার পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তি বা পরিবারের কোনো সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, গুরুত্বপূর্ণ ব্যক্তির হঠাৎ স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটু সচেতন হতে হবে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে শিক্ষার্থী বন্ধু যারা আছেন ভরণী নক্ষত্রে, তাদের এই বছরেতেই জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি হতে যাচ্ছে এবং সাফল্যের চূড়ান্ত শিখরে যাবেন। উচ্চশিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সফলতা নিশ্চিতভাবেই আপনি পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেনই পাবেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে আপনার বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে তো বলেছি, আপনার ক্ষেত্রে জ্বর এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
এবং ঘন ঘন জ্বর হতে পারে। কোনো কোনো বন্ধুদের ক্ষেত্রে লাইফস্টাইলটা কি পরিবর্তন করার দরকার হবে আর কি। আয়ুর্বেদিক ওষুধ আপনার ক্ষেত্রে কার্যকরী জায়গা তৈরি হতে পারে এবছরে, তাই একটু দেখুন। আর মাথায় রাখবেন, আগুন, অস্ত্র এবং যানবাহন, এই তিনটে জায়গা থেকে আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ধারালো যন্ত্রপাতি ব্যবহার করতে যাবেন না। আর আগুন বা বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতা ভীষণ দরকার আছে, ছেলে খেলা করতে যাবেন না। আপনার মানসিক সমস্যা কাটিয়ে উঠতে আধ্যাত্মিক আলোচনায় অংশগ্রহণ করুন, আধ্যাত্মিক আলোচনা করুন, সেটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে, ভালো ফল পাবেন। তাই আধ্যাত্মিকতার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য আপনাকে এগোতে হবে। ধন্যবাদ বিষয় ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।